Book cafe book রিভিউয়ের আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো বই রয়েছে এবং এই বইমেলাতে সদ্য প্রকাশিত হওয়া বইয়েরও তালিকা আমি সন্ধান এখানে দিয়েছি, রিভিউও রয়েছে। তো খুব সুন্দর হতে চলেছে আজকের এপিসোড, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই গিভঅ্যাওয়ের প্রশ্ন তো থাকছেই। চলুন শুরু করি। প্রথম বইটা হচ্ছে সৈকত মুখোপাধ্যায়ের বুধোদা তিন রহস্য। বুধোদা নিয়ে আমরা তো সকলেই জানি, পত্রভারতী থেকে এর আগে দুটো বই প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে অর্কিড রহস্য, দ্বিতীয়টি হচ্ছে খুনি ম্যাজিক। এবং এই বইটির মধ্যে বুধোদার নতুন তিনটি অ্যাডভেঞ্চার আমরা পেয়ে যাচ্ছি দুই মলাটের মধ্যে। বইটা পত্রভারতী থেকে এসেছে এবং সদ্য এই বইমেলাতেই প্রকাশ হয়েছে এবং এই বইটার দাম হচ্ছে 299 টাকা মতো। বইটার মধ্যে তিনটে গল্প রয়েছে, বন্দরের অন্ধকার, মন্দিরের কঙ্কালপক্ষী এবং অবশ্যই আরও একটি গল্প রয়েছে ঝুটা। তো এই তিনটে মিলিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন সূচিপত্র তুলে ধরেছি আপনাদের সামনে। বইটার গঠন এবং অন্যান্য বিষয় বেশ ভালো লেগেছে। ওপরে গ্লসি একটা প্রচ্ছদ রেখেছেন পত্রভারতী। কিশোর উপযোগী বই হওয়ার জন্য বেশ সুন্দর ভাইব্রান্ট কালার দিয়ে প্রচ্ছদটাকে সাজানো হয়েছে, সেটা অবশ্যই ভালো লাগে। এবং বইটার আকার আয়তন ডিমাই সাইজের। আর তিনটে রহস্য রয়েছে, তিনটে রহস্যের মধ্যে অলরেডি আমার দুটো পড়াই রয়েছে, শুধুমাত্র ঝুটাটা বাকি আছে। তো অবশ্যই নতুন এসেছে, অবশ্যই পড়ব। এখানে একটু আমি যোগ করি একটা কথা, পত্রভারতীর এই বইটি ঘাঁটতে গিয়ে লক্ষ্য করলাম যেখানে একটা কিউআর কোড দিয়েছে। এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু আপনারা গোটা পিডিএফটা পেয়ে যাবেন পত্রভারতীর পুস্তক তালিকার। এটা কিন্তু একটা নতুন সংযোজন এবং এ নিয়ে আমি কিন্তু ফেসবুকে অলরেডি 2-3 মাস আগে লেখালেখি করেছিলাম যে হওয়া দরকার এরকমটা একটা। তো আপনারা চাইলে পজ করে এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এরপরে যে বইটার কথায় আসবো সেটা হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নতুন বই জাদুকর সত্যচরণের বিভিন্ন কাহিনী। তো এই বইটা এসেছে করুণা প্রকাশনী থেকে। বইটার মুদ্রিত মূল্য 300 টাকা হলেও আমার বেশ কিছু জায়গায় খারাপ লেগেছে। প্রথম কথা হলো বইটার মধ্যে সূচিপত্র তো রয়েছে ঠিকই, কিন্তু সূচিপত্রে লেখাগুলো একটু বেঁকে রয়েছে, মানে সোজাসুজি ফন্টগুলো হয়নি। দ্বিতীয় হচ্ছে পৃষ্ঠার কোয়ালিটি দেখলাম খুব পাতলা, একদমই বা 300 টাকা মুদ্রিত মূল্যে পত্রভারতী বা দেবসাহিত্য কুটির থেকে যেরকম পেজ দেয় সেই তুলনায় ধারে কাছে নেই। এবং বইটার ওপরের প্রচ্ছদ অতটা চকচকে ঝকঝকে নয়, আর ভেতরে অবশ্য কভারের ওপর রয়েছে ছবিটা, তবে পৃষ্ঠার কোয়ালিটি আমি অতটাও ভালো বলবো না। আর প্রিন্টিংয়েও দেখলাম একটা কেমন যেন কালো রংটার অভাব রয়েছে, কেমন একটা ফ্যাকাশে ধরনের প্রিন্টিংটা, যেটা আমার খুব ভালো একটা লাগেনি। তো বইয়ের গল্পগুলো অবশ্যই ভালো হবে সেটা আমি জানি, কারণ জাদুকর সত্যচরণের জাদুকাহিনী আমি দু একটি গল্প পড়েছি অলরেডি। তো যাই হোক, এরকম একটা লেগেছে।
এরপরে যে বইটার কথায় আসছি সেটা হচ্ছে কিশোর সাহিত্য সমগ্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সেরা কিছু রচনা পেয়ে যাচ্ছেন এই বইটার দুই মলাটের মধ্যে। চাঁদের পাহাড়, মরণের ডঙ্কা বাজে, মিশমিদের কবচ, হীরামানিক জলে, সুন্দরবনের 7 বছর, তালনবমী ইত্যাদির মতো খুব ভালো ভালো গল্প মিত্র ঘোষ থেকে আসা এই বইটি দুই মলাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভূমিকা অংশ লিখেছেন লীলা মজুমদার এবং তারপরে আরও একটা অংশ রয়েছে আমার চোখে আমার বাবা, মানে নিজের বাবাকে কিভাবে দেখেছিলেন তারাদাস বন্দ্যোপাধ্যায়, সে সম্পর্কিত আলোচনা রয়েছে তারাদাস বন্দ্যোপাধ্যায়েরই জবানিতে। সেই জায়গাটাও কিন্তু খুব আকর্ষণীয় এবং অনেক কিছু সত্যিই জানা যায়। এরপরে আমরা সরাসরি চলে যাব বইটার ভেতর কি রয়েছে। তো বইটার ভেতর প্রচ্ছদ এবং অন্যান্য বিষয়ে অলঙ্করণ রয়েছে, তার সাথে ভেতরে গল্পগুলো সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে এবং মোটামুটি প্রিন্টিং জায়গাগুলো যথেষ্টই ভালো। দামটাও কিন্তু রিজনেবল, 300 থেকে 350-র মধ্যে। বর্তমানে কিন্তু দাম একটু বেড়ে যেতে পারে, তবে মোটামুটি আপনারা 25 থেকে 30% ছাড়ে নিলে একটা রিজনেবল প্রাইসে অবশ্যই চলে আসবে। মিত্র ঘোষের বিভিন্ন যে ওয়েবসাইট আছে সেগুলো তো ঠিকই আছে, তাছাড়া বৈচিত্র্য.in থেকে শুরু করে বিভিন্ন যে বর্তমানে ওয়েবসাইট রয়েছে বা যারা অনলাইন ডেলিভারি করেন তাদের সঙ্গেও যোগাযোগ করে আপনি আনিয়ে নিতে পারেন, কলেজ স্ট্রিটে গিয়েও সরাসরি কিনে নিতে পারেন। তো আমার মনে হয় এই বইটা আপনাদের সকলেরই ভালো লাগবে। সূচিপত্রটা একবার দেখিয়ে দিই, সুবিধা হবে। উপন্যাস রয়েছে, গল্পগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। অপ্রকাশিত গল্প বলেও নিচে দেখুন ভূতের কিছু গল্প রয়েছে। তো আমার মনে হয় এই বইটাকে রেকমেন্ড করা যেতেই পারে। এরপরে আরও একটা বই দেশ পাবলিকেশন হাউস থেকে এসেছে, যেটা আমি অবশ্যই আলোচনা করতে চাই, পাঁচ মিতির নাম, সুচিত্রা ভট্টাচার্যের। এই বইটার মধ্যে বেশ কিছু গল্প রয়েছে যেগুলো মিতিন মাসির, কিন্তু সেগুলো একটু ম্যাচিওর কন্টেন্ট, মানে একটু বড়দের জন্য সুবিধাজনক, ছোটরা পড়লে একটু অসুবিধায় পড়তে পারেন। তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে অবশ্যই যারা একটু ম্যাচিওর কন্টেন্ট পড়তে পছন্দ করছেন মিতিন মাসির ওপরে, তারাই কিনুন। এবং এই বইটার মধ্যে একটি গল্প রয়েছে, যে গল্পটা অনুযায়ী হতে চলেছে চলচ্চিত্র, মিতিন মাসির পরবর্তী চলচ্চিত্র। তো অবশ্যই আপনারা সেটার জন্য এই বইটিকে পারচেস করে গল্পটিকে পড়ে নিতে পারেন। রেকমেন্ডেশন রইল এই বইটিরও। এগিয়ে যাচ্ছি পরের বইটির দিকে। এর যে পরের বইটি আমি বলবো সেই বইটিও কিন্তু আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। কমিক্সের কথা আনছি, গোয়েন্দা গল্প দেখালাম, অ্যাডভেঞ্চার দেখালাম, এবার একটু কমিক্সের দিকে যাচ্ছি। তো কমিক্সের সত্যজিতের ওপর একটি বই, বইটি এসেছে মায়াকানন পাবলিশার্স থেকে এবং কমিক্সের সত্যজিৎ রায়ের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটাও আমার চ্যানেলে আমি দেখিয়েছি, আমার কাছেই রয়েছে, সেটাও একদিন দেখাবো। তো বইটার মধ্যে দেখতেই পাচ্ছেন খুব গ্লসি পেজে খুব সুন্দরভাবে কমিক্সটাকে তৈরি করা হয়েছে। আলো ছায়ার ব্যাপারগুলো যথেষ্ট রাখা হয়েছে, ভালো লাগবে পড়তে। এমনকি বেশ কিছু জায়গায় ছোট ছোট সংযোজনও করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে তিনটে গল্প, বোকর বন্ধু, ডুমনিগড়ের মানুষ খেকো এবং নিতাইবাবুর ময়না, তিনটে গল্প রয়েছে। তো আমার মনে হয় যারা কমিক্স পছন্দ করেন তাদের জন্য একটা খুব ভালো অপশন। এবং এই ধরনের আরও কমিক্স কিন্তু মায়াকাননের ওপর রয়েছে। আপনারা যদি মায়াকাননের ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে দেখতে পাবেন যে ভালো ভালো বেশ কিছু কমিক্স পেয়ে যেতে পারবেন। আর এখানে বলে রাখি যে গল্পগুলোর একটু ছোটোখাটো সংযোজন দেখতে পাবেন মূলত আর কি। এরপরে সত্যজিৎ রায়ের আরও একটা বই তুলে নিচ্ছি, পবিত্র মুখোপাধ্যায়ের লেখা। এই বইটা আপনাদের সকলেরই হয়তো ভালো লাগবে, কারণ ক্যামেরার নেপথ্যে অর্থাৎ বিহাইন্ড the scenes BTS এইগুলো নিয়ে লেখা রয়েছে। সত্যজিৎ রায়ের বিভিন্ন চলচ্চিত্র রয়েছে এবং সেগুলো শুটিং করতে গিয়ে বিভিন্ন অনেক মজার তথ্য, ইন্টারেস্টিং তথ্য এগুলো তো জুড়ে রয়েছে। এমনকি শুটিংয়ের ফাঁকে ফাঁকে বিভিন্ন যে ঘটনা হতো সে সম্পর্কিত আলোচনাও কিন্তু অবশ্যই একটা গুরুত্ব রাখে। তো সেই সব নিয়ে খুব সুন্দরভাবে এই বইটাকে তৈরি করা হয়েছে এবং আমার মনে হয় যে এই বইটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো এই বইটারও আমি দেখিয়ে দিলাম এখানে। তো আপনারা চাইলে অবশ্যই পারচেস করতে পারেন। বইটা একটু চওড়া সাইজে এসেছে এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন চলচ্চিত্রের ছোটো ছোটো পোস্টারগুলোকে নিয়ে কোলাজ করে সত্যজিৎ রায়ের ওপরে এই বইটাকে তৈরি করা হয়েছে। তো ওপরে দেখতেই পাচ্ছেন একটা লাল রঙের খুব সুন্দর মলাট রয়েছে এবং তারপরে ভেতরে পেজেসগুলো শুরু হচ্ছে। পেজের এক পাশগুলোতে ফিল্মের একটা যেরকম রোল হয় সেই রকম চিত্র রয়েছে, প্রত্যেকটা পেজেই রয়েছে। আর সূচিপত্রতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কোন গল্পগুলো বা কোন ইন্টারেস্টিং টপিকগুলো রয়েছে। আপনারা পারলে পজ করে কিংবা স্ক্রিনশট নিয়েও সূচিপত্রটাকে দেখে নিতে পারেন। উত্তরণ পাবলিশার্স থেকে এসেছে। দাম আমি বললাম না, কারণ কিছুটা বেড়েছে, 2021-এর এডিশন আমার হাতে রয়েছে বলে। এরপরে হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের 35টি ভয়ের গল্প নিয়ে আপনাদের সামনে বইটাকে রাখছি। বইটা আসলেই খুব সুন্দর, আমার খুবই ভালো লেগেছিল। বুক ফার্মের বই এবং বইটা এত সুন্দরভাবে মলাট এবং অন্যান্য বিষয় তৈরি করা হয়েছে। বইটাতে একটাই শুধুমাত্র কমতি এটাই যে ইলাস্ট্রেশন নেই, কারণ বুক ফার্ম প্রথম দিকে ইলাস্ট্রেশনের উপর জোর দিত না, পরবর্তী ক্ষেত্রে এইগুলো যোগ করা হয়েছে। কিন্তু প্রিন্টিং বা বানান ভুলের দিক থেকে, প্রুফ চেকিংয়ের দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু খুব ভালো, মানে একটা বিশ্বাসযোগ্য জায়গা রয়েছে এই বইটাকে কেনার পেছনে। তো সূচিপত্র দেখিয়ে দিচ্ছি আপনাদের সকলকে। তো আপনারা চাইলে হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের এই বইটাকে 35টা গল্প নিয়ে বৃহত্তম সংকলনটাকে পারচেস করে নিতে পারেন। তার সাথে জানাই যে অন্যান্য প্রকাশনী থেকেও কিন্তু রয়েছে, তবে বুক ফার্মের বইটাই আমার সবথেকে ভালো লেগেছে, সেই জন্য আপনাদেরকে এই বইটাকে রেকমেন্ড করছি।
চলুন পরের বইটার দিকে এগিয়ে যাই। এর পরের বইটা হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের প্রথম প্রবাহ। এই বইটাও কিন্তু বেশ ভালো। মহাভারতের কাহিনী নিয়ে যারা পড়তে ভালোবাসেন এবং মহাভারতের চরিত্রগুলো নিয়ে আখ্যান পড়তে যারা ইন্টারেস্টেড তাদের জন্য খুব ভালো। এবং এই মিত্র ঘোষের বইটার মধ্যে দারুণভাবে ভাষার প্রয়োগ রয়েছে। বাংলা ভাষার যে কী মাধুর্য তা কিন্তু প্রতিটা জায়গাতে এখানে প্রকাশ পেয়েছে। পড়ার সময় আপনার মনে হবে যে এ ভাষা কিন্তু আমাদের বর্তমানের ভাষা নয়, বরং হাজার হাজার বছরের পুরনো কোনো একটা সময়কালে আপনারা চলে গেছেন এই গল্পের বইটি পড়তে গিয়ে, কারণ ভাষার একটা আলাদাই প্রবাহ রয়েছে। এবং আমার মনে হয় এই বইটা আপনাদের সকলেরই ভালো লাগবে যারা একটু ভালো ধরনের কিছু লেখা পড়তে চাইছেন, কারণ সৌরভ মুখোপাধ্যায়ের বইগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। এরপরে অনিরুদ্ধ সরকারের লেখা পুরনো কলকাতার হাটবাজার নামক বইটি আপনাদের সকলকে দেখাচ্ছি। অনিরুদ্ধ সরকার জেনারেলি বিভিন্ন নন ফিকশনের উপরেই কাজ করেন এবং পুরনো কলকাতার উপরে কিন্তু বেশ কিছু বই রয়েছে ওনার। এমনকি রিসেন্টলি পুরনো কলকাতার বিভিন্ন স্থাপত্যের উপরেও উনি একটা বই প্রকাশ করেছেন এবছর এই বইমেলাতে। সে বইটাও কিন্তু আমার পারচেস করা হয়েছে, দু একদিনের মধ্যে রিভিউ আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, বইটার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং টপিক রয়েছে, তথ্য রয়েছে, যেগুলো কলকাতার বাজারকে ঘিরে রয়েছে। শোভাবাজার, বই বাজার, কলেজ স্ট্রিটের বা বিভিন্ন জায়গার যে প্রাচীন ইতিহাস সেগুলোকে তুলে ধরা হয়েছে বইটা দুই মলাটের মধ্যে। এরপরে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের অবশ্যই ভূতে বড় ভয় পাই নামক বইটিকে দেখাবো। বইটি নতুন বই, বেশ কিছুদিন আগেই পারচেস করেছি। গল্পগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। এবং এই বইটিকে আগে যখন দেখিয়েছিলাম কমেন্টে অনেকেই লিখেছিলেন যে বইটির গল্পগুলো কিন্তু সত্যিই ভালো। কাজেই শুধু আমার রিভিউ নয়, অন্যান্য পাঠকেরাও বলছেন বইটার গল্পগুলো ভালো। তো আমি সেদিক থেকে অবশ্যই বলতে পারি যে এই বইটিকে আপনারা পারচেস করতে পারেন। এবং এখানে দুটি উপন্যাসিকা এবং বাকিগুলি গল্প এরকম রয়েছে। সূচিপত্রটা আপনাদের সামনে তুলে ধরছি অ্যাজ ইউজুয়াল, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং আপনারা বই কেনার সময় সুবিধা পাবেন এতে। অবশ্যই আমি চেষ্টা করি চ্যানেলে বইগুলোকে ভিডিও সেকশনে দেখিয়ে দিতে, যাতে বইটার আকার, আয়তন, বইটার ভেতরে কী কী রয়েছে ইত্যাদি সমস্ত নিয়ে জানতে পারেন। 250 টাকা মুদ্রিত মূল্যে দেশ পাবলিকেশন থেকে এসেছে এই বইটা। এবার আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন হচ্ছে প্রথম প্রবাহ বইটি কার লেখা? প্রথম প্রবাহ বইটিকে আমি অলরেডি আজকের পর্বে দেখিয়েছি, তো পর্বটি যদি দেখে থাকেন অবশ্যই উত্তরটি পারবেন। উত্তরটি পাঠান আমার Instagram পেজে কিংবা ফেসবুক পেজে সরাসরি মেসেজ করে। ঠিকানা এবং অন্যান্য বিষয় সমস্তটাই ডিটেলটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল এবং বিগত কয়েকটি পর্বের লিঙ্কও দেওয়া রইল, যারা দেখে উঠতে পারেনি অবশ্যই দেখে নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।